নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনচক্রের চলার পথের পরামর্শ নিয়ে। দেখুন, প্রত্যেকে আমরা পথ চলি, আমরা জীবনচক্রে এগোনোর চেষ্টা করি, কেউ সফল হয়, কেউ হয় বিফল, আর কেউ কিছু শেখে। অনেকে সফল হয়, অনেকে বিফল হয়, কিন্তু কেউ কেউ আছেন তারা শেখার চেষ্টা করে আগামীতে সফল হওয়ার জন্য। মিথুন রাশির জাতক জাতিকাদের চলার পথকে মসৃণ করার জন্য কিছু পরামর্শ আজকে শেয়ার করব। যে পরামর্শগুলো বা যে বিষয়গুলো আপনি যদি মাথায় রাখতে পারেন, মনে রাখতে পারেন, যদি না ভোলেন, আপনার ডেভেলপমেন্ট আসবেই, আপনার ডেভেলপমেন্টের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবেই, আপনার পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবেই। Take my surety, take my assurity for that, I don't have any doubt regarding this. দেখুন, আমি মনে করি মিথুন রাশির জাতক জাতিকাদের সব থেকে যে বিষয়টি ভুল হয়ে যায়, কনসিস্টেন্সি মেনটেন করতে তারা পারেন না। তাই আপনাকে সবার প্রথমে এই ল্যাক অফ কনসিস্টেন্সি, যেটা আপনার একটি গুণ বা দোষের মধ্যে পড়ে, সেই জায়গাটাকে কিন্তু ঠিক করতে হবে। কনসিস্টেন্সির মাত্রাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে ধীরে ধীরে, যাতে আপনি আরো বেশি কনসিস্টেন্সি মেনটেন করতে পারেন, সেই মেন্টালিটি তৈরি করতে হবে। এন্ড অফ the day গিয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের কনসিস্টেন্সি কিন্তু বাড়বে। আর যখনই এই জায়গাটায় আপনি মনে রাখবেন যে আপনাকে একটা জিনিস যখন আপনি শুরু করলেন সেটাকে শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে, আপনি দেখবেন পজিটিভিটি আস্তে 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 বাড়বে। কারণ কনসিস্টেন্সি মেনটেন করতে পারেন না বলে অনেক কিছু হাত থেকে বেরিয়ে যায়। এটাকে মাথায় রাখুন, এটাকে ভুললে কিন্তু চলবে না। Do not run for love, ভালোবাসার জন্য দৌড়াবেন না। আমরা দেখেছি মিথুন রাশির ক্ষেত্রে তারা ভালোবাসার মানুষের জন্য দৌড়ায়। প্রজাপতির পিছনে যখন আপনি ছুটবেন, প্রজাপতিকে ধরা একটু মুশকিল হতে পারে যদি আপনি শিকারী না হন। আপনি একটা ফুলের বাগান তৈরি করলে প্রজাপতি আপনার বাগানে এসে ঠিক বসবে। সিগনিফিকেন্ট কি, যে মিথুনের প্রচুর স্কিল, বাট তারা জ্যাক অফ অল ট্রেড, সব পারে, sometimes master of none, and that is the hard truth.
তারা সব পারে, আপনি তাকে যে কাজ দেবেন, সেই যে বলে না একটা প্রবাদ আছে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, এভরি ওয়ার্ক মিথুন gemini জানে। এবং আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সে দেখেছি যে মিথুন রাশি অ্যাস্ট্রোলজি বোঝে, সে মেডিকেল বোঝে, সে লাইফ সায়েন্স বোঝে, তার মধ্যে কেমিস্ট্রির নলেজ আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে সবাই তো আর কেমিস্ট্রির প্রফেসর হবে না, সবাই তো আর বাংলার প্রফেসর হবে না, বাট তার মধ্যে ভাষা ভাষা নলেজ প্রত্যেকটা বিষয়ের মধ্যে আছে এবং কিছু কিছু ক্ষেত্রে সেই বিষয়টি নিয়ে তারা যুক্তি দিয়ে তর্ক করতে পারে। বাট প্রবলেম হলো কনসিস্টেন্সির প্রবলেম হলো তারা মূল বিষয়টিকে উপেক্ষা করে এমন একটি বিষয়ের পেছনে দৌড়ানোর চেষ্টা করে যেটি সময় উপযোগী নয়। That is the proper term. আপনি ভালোবাসার জন্যও দৌড়াবেন, সময় আছে তো, বাট ভুল সময়ে ডেফিনেটলি না, এটা মাথায় রাখতে হবে। তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের এই জায়গাটা মাথায় রাখুন, do not run for love in wrong time. ভুল সময়ে ভালোবাসার জন্য দৌড়াবেন না। অ্যান্ড স্পেশালি সেই মানুষটি যে আপনাকে কথায় কথায় অবজ্ঞা করছেন, স্পেশালি সেই মানুষটি যে আপনার গুরুত্ব দিচ্ছেন না, do not run, একদম না। এইটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনাদের মধ্যে বেস্ট কোয়ালিটি কি জানেন? Work with all. কোনো রাশি লিডিং করতে চায় না, আমি বলবো সবাই করবে। আর মিথুনের মধ্যে লিডারশিপের কোয়ালিটির থেকেও বেশি হচ্ছে সবার সাথে মিলেমিশে কাজ করা। That is a awesome combination. আর এই জায়গাটিকেই ধরে রাখার চেষ্টা করুন। মাঝে মাঝে একটু অন্যরকম হয়ে যায়, মাঝে মাঝে অপরের প্ররোচনায় পড়ে যান, অন্যরকম ডিসিশন নিতে ইচ্ছা করে, বাট নেভার do that. একদম অন্য ডিসিশন নেওয়ার দরকার নেই। Never share all plan. আমরা বারবার দেখি যে মিথুন তার সমস্ত পরিকল্পনা, সমস্ত প্ল্যান অপরের সাথে খুব ইজিলি শেয়ার করবে। কেন? কেন আপনি সেটা করবেন? মিথুন রাশির এই যে টেন্ডেন্সিটা যে তারা তাদের প্ল্যানগুলো শেয়ার করে দিচ্ছে, এটা কিন্তু ঠিক নয়। আপনার পরিকল্পনা আপনার নিজের মধ্যে রাখুন, খুব বিশ্বস্ত, যদিও আপনি বিশ্বস্ত কে কে বিশ্বস্ত নয় এই ধারণাটা আপনার মধ্যে কম, কারণ আপনার পজিটিভ মাইন্ডসেট, সবাইকে আপনি একঢালা বিশ্বাস করেন। শেয়ার করবেন না। আপনার প্ল্যান, আপনার পরিকল্পনা, আপনার ধারণা নিজের মধ্যে রাখুন। Do not share with all and don't be available.
মিথুন এমন একটা রাশি, আমি অবাক হয়ে যাই, তার শত্রু যাকে যদি ফোন করে বলে ভাই আমি চরম বিপদে আছি, মিথুন দৌড়ে ছুটে যাবে রাত 12টা 1টায়। And that is very fact. হ্যাঁ, যার বিপদ হয়েছে আপনি পাশে দাঁড়ান, কেন দাঁড়াবেন না? বাট অ্যাভেলেবল থাকার দরকার নেই। আপনার নিজস্ব কাজ রয়েছে, প্রচুর কাজ বাকি, মেনি থিংস টু do, প্রচুর কাজ করার টেন্ডেন্সি রয়েছে, সেগুলোকে তো কমপ্লিট করতে হবে। তাই don't be available for all, সবার জন্য সব সময় ফ্রি থাকার প্রয়োজনীয়তা নেই। রিলেটিভস, ফ্রেন্ডস এদের থেকে সচেতন থাকুন। আমি আবারও রিপিট করব, রিলেটিভস, ফ্রেন্ড থেকে সচেতন থাকার দরকার আছে মিথুনের, কারণ মিথুন অনেক বেশি নেগেটিভিটি এই সমস্ত মানুষজনদের থেকে জীবনে পান। এই সমস্ত মানুষজন আপনাদের নেগেটিভিটি তৈরি করে দেয় জীবনচক্রে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মিথুন রাশি জাতক জাতিকাদের এই সমস্ত মানুষজনগুলির জন্য নেগেটিভিটি আসে, ডিস্টারবেন্স আসার প্রবণতা থাকে, সাডেন সাডেন ডিস্টারবেন্স আসার প্রবণতা থাকে। তাই আমি মনে করি যদি রাশি আপনার মিথুন হয়ে থাকে, এটা মাথায় রাখতে হবে যে সেই সমস্ত টক্সিক পিপলগুলো থেকে টাটা বাই বাই, আর যেন দেখা না পাই। তাদের সাথে দেখা করারও দরকার নেই, তাদের সাথে সময় দেওয়ারও দরকার নেই, তাদের টক্সিসিটি আপনার লাইফে প্রবেশ করানোরও দরকার নেই। এই কথাটা মাথায় রাখুন, এই বিষয়টি নিয়ে কিন্তু সচেতন থাকার চেষ্টা করুন। আপনার ইমপ্রেশন করার কোয়ালিটিটা অনেক বেটার, যেটা অ্যাট্রাকটিভ, এটাকে কন্টিনিউ করতে হবে, এটাকে আইডেন্টিফাই করতে হবে that you have that much ability to impress someone. আপনার সেই যোগ্যতাটা আছে, তাহলে সেই যোগ্যতার কন্টিনিউশন করাটা দরকার, প্রয়োজন। খুব ভালো ভালো ক্রাফটসম্যান, খুব ভালো ভালো অথর, খুব ভালো ভালো অ্যাঙ্কার, খুব ভালো ভালো কাউন্সিলর বা মেডিকেল প্র্যাকটিস করেন এমন ব্যক্তিবর্গ আমরা মিথুনের মধ্যে দেখি। মিথুন রাশির এই কোয়ালিটিগুলো অনেক বেটার। তাই এই বিষয়গুলির কোনো একটা প্রতিভা যাদের আছে, সেই প্রতিভাকে কন্টিনিউ করার চেষ্টা প্রচেষ্টা আপনার করা উচিত। সেই প্রতিভাকে কন্টিনিউ আপনাকে করতে হবে। সেই প্রতিভাকে continue at any cost you have to continue, আপনাকে কন্টিনিউ করতেই হবে। এই মেন্টালিটিটা মাথার মধ্যে রেখে দিন। আর আমি জানি এন্ড অফ the day গিয়ে আপনি এটি কন্টিনিউ করতে পারবেন। এন্ড অফ the day গিয়ে এই টেন্ডেন্সি, এই অ্যাবিলিটি আপনার মধ্যে আছে যে আপনি কন্টিনিউ করতে পারবেন, আপনি কন্টিনিউ করে নিয়ে যেতে পারবেন। আপনার মধ্যে অসম্ভব স্পিরিট আছে, অসম্ভব স্পিরিট।
বাট সঠিক জায়গায় স্পিরিটটা ব্যবহার করা হয় না। তাই চলার পথে এটাও মাথায় রাখতে হবে যে কোন জায়গায় কোন কাজটা করতে হবে, কোন জায়গায় কতটা এনার্জি দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। ছোট্ট কাজে আপনার হয়তো 20 ক্যালোরি শক্তি খরচ হওয়ার কথা, সেখানে আপনি খরচ করছেন 200 ক্যালোরি, যেখানে 300 খরচ করার কথা সেখানে আপনি ক্যালোরি পাবেন কোথায়? That is make sense? তাহলে আপনাকে বুঝতে হবে কোন জায়গায় কতটা শক্তি দেওয়ার দরকার, কতটা পরিশ্রম দেওয়া দরকার, কতটা শ্রম দেওয়া দরকার। আপনারা অবশ্যই স্মার্ট ওয়ার্কার হিসেবেই পরিচিত বা খ্যাত হন, তবুও আমি বলবো এই বিষয়টিকে মাথার মধ্যে রাখতে। And don't be over flexible. I repeat, don't be over flexible. Over flexible হওয়ার একদমই দরকার নেই, এটা মাথায় রাখুন। এই বিষয়টিকে উপলব্ধি করার চেষ্টা করুন। এন্ড অফ the day গিয়ে দেখবেন ডেভেলপমেন্ট হচ্ছে, পজিটিভিটি বাড়ছে। দেখুন, চলার পথে বেশ কিছু পরামর্শ দিলাম এবং আমি মনে করি এই পরামর্শগুলো কাজে লাগবে, তাই ভুলবো না, এই পরামর্শগুলো মনে রাখবো। মিথুন রাশি, এই পরামর্শগুলো মনে রাখুন, চলার পথে আপনার অনেক বেশি হেল্প হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন। জয় শ্রী গণেশ।